কানাইঘাট বাইপাস মোড়। তো কানাইঘাট বাইপাস মোড় থেকে আমরা কানাইঘাটের সুরমা সেতু হয়ে যাচ্ছি। তো এই জায়গাটির খুবই সুন্দর একটি দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। গাছগাছালি ভরপুর, আর রাস্তার দুই ধারে গাছগাছালি। সামনে গেলে আমরা কানাইঘাটের সুরমা সেতু দেখতে পাবো। তো এই সেতুটি কানাইঘাটের ইতিহাস ঐতিহ্য একটি স্মৃতি। আপনারা জানেন হয়তো কানাইঘাটের এই সুরমা সেতুটি দুই হাজার ছয় সালে তৎকালীন চার দলীয় জোট সরকারের আমলের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব আবুল হারিছ চৌধুরী এই সেতুটির শুভ ভিত্তিপ্রস্তর করেছিলেন। কানাইঘাটের কৃতি সন্তান আবুল হারিছ চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় কানাইঘাটের এই সুরমা সেতুটি নির্মাণ হয়েছিল এবং সেতুটির নাম শুরুতেই ছিল জিয়াউর রহমান সেতু হিসাবে। তো জিয়াউর রহমান সেতু হিসাবে কানাইঘাটের কৃতি সন্তান মরহুম আবুল হারিছ চৌধুরী এই সেতুটির শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। মহাজোট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এই সেতুটির নাম রাখা হয়েছিল আল্লামা মশাহিদ সেতু। তো কানাইঘাটবাসীর প্রাণের এই সেতুটি জিয়াউর রহমান সেতু হিসাবে শুভ ভিত্তিপ্রস্তর হলেও পরবর্তীতে মশাহিদ সেতু হিসাবে এই সেতুটির শুভ উদ্বোধন হয়েছে। আর এই সেতুটিতে বিকালবেলা মানুষজন বেড়াতে আসেন, দেখতে আসেন। তো সাইড দলীয় জোট সরকারের আমলের নির্মিত জিয়াউর রহমান সেতু, আর পরবর্তীতে মহাজোট সরকারের আমলে এটি আল্লামা মশাহিদ রহমতুল্লাহ আলাইহি সেতু হিসাবে এটির শুভ উদ্বোধন হয়েছে এবং কানাইঘাটবাসীর একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে এই সেতুটি রয়েছে। এই সেতুটির উপর দিয়ে যেতে কানাইঘাটবাসী তাদের প্রিয়জন মরহুম আবুল হারিছ চৌধুরীকে স্মরণ করেন। মরহুম আবুল হারিছ চৌধুরী না থাকলে কানাইঘাটবাসী এই সেতুটি কখনো পেত না।
আর এই সেতুটি না থাকলে কানাইঘাটের পশ্চিমাঞ্চলের সাথে পূর্বাঞ্চলের মানুষের যোগাযোগ কখনো রক্ষা করা সম্ভব হতো না। তো এই নদীর, সুরমা নদীর এপারের মানুষের সাথে ওপারের মানুষের যে যোগাযোগ, যে সংযোগ, সেই সংযোগের কথা চিন্তা করে এবং সিলেটের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন উপজেলার মানুষের যাতায়াতের কথা চিন্তা করে তৎকালীন সময়ে আবুল হারিছ চৌধুরী এই সুরমা নদীর উপর জিয়াউর রহমান সেতুর শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং জোট সরকারের আমলেই এটি জিয়াউর রহমান সেতু হিসাবে এর রূপরেখা সৃষ্টি হয় এবং জিয়াউর রহমান সেতু হিসাবে এটির কার্যক্রম চলে। পরবর্তীতে মহাজোট সরকার ক্ষমতায় আসার পরে এই সেতুটির নাম রাখা হয় আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইহি সেতু। তো জিয়াউর রহমান সেতু হোক আর আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইহি সেতু হোক, এটি কানাইঘাটের মানুষের প্রিয় একটি সেতু, সুরমা নদীর উপর নির্মিত এই সুরমা সেতু। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ আপনাদেরকে কানাইঘাটের নদীর পূর্ব পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের মধ্যবর্তী যে সুরমা নদীর উপর যে সেতুটি রয়েছে সেই সেতুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তীতে আপনাদেরকে এভাবে আরও দর্শনীয় কিছু স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।